আইন শৃঙ্খলা অবনতি হতে পারে এমনটা মনে করে কিন্তু রীতিমতো আটকে দিচ্ছেন।
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে রাজ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি, নামল কেন্দ্রীয় বাহিনী। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। বেলডাঙ্গা যাওয়ার পথে সুকান্তকে বাধা পুলিশের, রাস্তায় বসে পড়লেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি। সুকান্ত ওই এলাকায় গেলে নতুন করে পরিস্থিতির অবনতি হতে পারে, এই যুক্তি দেখিয়েই এদিন সুকান্তের পদ আটকায় মমতার পুলিশ। গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় বিগত কয়েকদিন ধরেই তপ্ত রয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা। দীর্ঘ সময় ধরে একাধিক এলাকায় বন্ধ রয়েছে ইন্টারনেট। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও বিস্তর চাপানোতর চলছে। আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতির জন্য বারে বারে রাজ্য প্রশাসনকেই কাঠগড়ায় তুলেছে বঙ্গ বিজেপি। দফায় দফায় তোপ দেগেছে গেরুয়া শিবিরের নেতারা। এদিন রাজ্য বিজেপির তরফে বেলডাঙ্গায় বিশেষ কর্মসূচি নেওয়া হয়। যাওয়ার কথা ছিল সুকান্তর। নির্ধারিত সময়ে তিনি সেখানে যাওয়ার জন্য বের হলেও কৃষ্ণনগরে তাকে আটকে দেয় মমতার পুলিশ। রাস্তায় পুলিশের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন বিজেপি নেতারা। এদিকে সুকান্ত আসার আগেই ওই এলাকায় ব্যারিকেড নিয়ে প্রস্তুত ছিল মমতার পুলিশ, ছিলেন বাহিনীর পদস্থ কর্তারা। তার কনভয় ওই এলাকায় আসতেই বাধা দেয় পুলিশ। পুলিশের তরফে বলা হচ্ছে, বেলডাঙ্গায় জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা, সেই কারণেই তিনি সেখানে যেতে পারবেন না। কিন্তু যে জায়গায় তাকে আটকানো হয়েছে সেখান থেকে বেলডাঙ্গা দূরত্ব পঞ্চাশ কিলোমিটারেরও বেশি। তাই এখানে কেন তাকে আটকানো হয়েছে সেই প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েছে বিজেপি নেতারা। উত্তেজনার আবহেই কিছু সময়ের মধ্যে সুকান্তকে আটক করতে দেখা যায় পুলিশকে, সঙ্গে বেশ কিছু বিজেপি নেতাকেও আটক করেছে। যদিও সূত্রের খবর, বিজেপি নেতারা জানিয়েছেন তাদের গ্রেপ্তার করা হয়েছে।